হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আমরাও অনেক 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 ভালো আছি। তো আজকে হচ্ছে first January, তো সকলকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার ফ্যামিলি আছো, ফ্যামিলি মেম্বার আছো, সকলকে অনেক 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 ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো তোমাদের ভালোবাসা আর এইভাবেই আমাকে একটু একটু করে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছে। আরও যেন এইভাবে আমাকে সাপোর্ট করো, যেন পাশে থেকো, আর এইভাবেই যেন মানে নতুন বছরটা যেন আমার খুবই খুবই ভালো কাটে, আর তোমাদেরও অনেক অনেক যেন ভালো কাটে, ভালো থেকো তোমরা, যাতে আমার পাশে থাকতে পারো। তো নতুন বছরের শুরুতেই সকলকে প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো চলো আজকে আজকে first January বলে আমরা পিকনিকে বেরিয়েছি। তো চলো পিকনিকে গিয়ে কি কি করছি, কত মজা করছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো সঙ্গে থেকো, পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো।
তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এত সুন্দর গ্রামের পরিবেশ দেখলে প্রাণটা জুড়িয়ে যায়, কি বলো তাই না বন্ধুরা? তো চলো এই সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো চলো, তোমরা তো জানো আমরা কোথায় যাব, কি করতে যাব, সবটাই তোমরা জানো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো তোমরা। হ্যাঁ, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখানে দেখো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দাদাভাই কি কাজ করে। তো এই দেখো দাদাভাইয়ের গোডাউন। আর এই যে গোডাউনের চারিদিকে এই দেখো দাদাভাই যে কাজগুলো করে সেই এগুলোকে অনেকে বোল্ডার বলে, অনেকে স্লাগ বলে, আর বিভিন্ন নাম আছে যা আমি জানি না, সিলিকন মিলকন অনেক কিছুই বলে, আমি জানি না। তাই এই কাজগুলোই দাদাভাই করে। আর ওই যে দেখতে পাচ্ছ ঘরগুলো, এগুলো হচ্ছে দাদাভাইয়ের গোডাউন, মানে ওখানে দাদাভাই বসে থাকে আর সবাই কাজ করে। তো চলো এই গোডাউন ছাড়িয়ে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি চলো দেখবে। বাবা অনেক দূর হেঁটে হেঁটে পাটা ব্যথা হয়ে গেল। সামনে দেখো ভয়ানক জঙ্গল। তো এই জঙ্গল পেরিয়ে আমরা চলে আসলাম পিকনিক স্পটে। তো দেখো এখানে এসে দেখি রান্না চলছে, আর আমরা বসে বসে সেই রান্নাগুলো দেখছিলাম। তো চলো রান্না দেখতে দেখতে তোমাদের আরও কিছু দেখো। এখানে রোদের মধ্যে বাচ্চারা সব টিফিন করছে, সকালের টিফিনটা বাচ্চারা করছে, যে টেবিলের নিচে একটু ছাওয়া পেয়েছে সেখানে টিফিনটা করছে। আর রোদ হলেও, শীতকালে রোদ হলেও কিন্তু প্রচুর গরম লাগছিল। আর এখানে দেখো মালিক কাজ করতে নেমে গেছে, আর আমরা বসে বসে গল্প করছিলাম সবাই মিলে। তো যাই হোক, দেখো সবাই রান্না করছে, আর আমি বললাম একটু তোমরা ঠিক করে দাঁড়াও, একটু ফটো তুলে নিই। তা দেখো দাঁড়িয়েছে সবাই, ওই দেখো এটা হচ্ছে স্টাইল বুঝলে এখনকার। যাই হোক, রান্না বান্নার শেষে পিকনিকের খাওয়া দাওয়া। তো চলো ভাত দিয়ে দিল, এরপর ডাল দিয়ে দেবে। তো এরকম অনেক কিছুই আইটেম হয়েছে। যাই হোক, আমি সেগুলো আর ভিডিও করলাম না। তো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সামনে ফিরছি। চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। হ্যাঁ, যাই হোক, খাওয়া দাওয়ার শেষে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে তারপরে সবার ভিডিওগুলো তুললাম যে সবাই খাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে চেয়ার টেবিলটা ওরা করেছিল, কিন্তু চেয়ার টেবিলে কিন্তু কেউ বসেনি, সবাই বসেছে নিচে। কারণ পিকনিক মানে বনভোজন, বনভোজনে কি চেয়ার টেবিলে মানায় বলো তো? মানা যায় এটা। যাই হোক, তার জন্য সবাই মানে নিচে বসেছে। খাওয়া দাওয়ার শেষে খাওয়া দাওয়ার শেষে এখন একটু না খেলাধুলা করলে হবে বলো? দেখো বাচ্চারা সবাই বেশ খেলতে বসে গেছে। অ্যাকচুয়ালি এটা বসেনি, মানে ব্যাডমিন্টন খেলছে, এটাকে জানি না তোমরা কি বলো, আমরা বলতাম ওটাই। তা খেলাধুলার শেষে তারপরে এখন গুটিয়ে নিয়ে বাড়ি যাওয়ার পালা। কিন্তু কিছুক্ষণ খেলাধুলার পর তারপরে সব গুছিয়ে বাড়িতে বাড়ির দিকে।
তো চলো বাড়ি যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময় নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। ফুল ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করো।